Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী। এই পর্বের বিষয় হলো 2025 সালে জামাই ষষ্ঠী কবে, জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, ষষ্ঠী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, মেয়ের জীবন সুখে ভরিয়ে তুলতে জামাই ষষ্ঠী দিন কি কি নিয়ম পালন করবেন, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বাঙালির কাছে জামাই ষষ্ঠী অত্যন্ত জনপ্রিয় উৎসব। নানা নিয়ম আচারের মাধ্যমে জামাই ষষ্ঠী ব্রত পালন করেন শাশুড়ি মায়েরা। জামাই ও মেয়ের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। তবে পুজোর নিয়মের পাশাপাশি এমন কিছু নিয়ম আছে যা জামাই ষষ্ঠী দিন পালন করলে মেয়ে ও জামাই সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। জামাই ষষ্ঠী দিন জামাই যাতে একা শ্বশুরবাড়িতে না আসে এই দিকে খেয়াল রাখতে হবে। জামাই ষষ্ঠী দিন জোরে প্রবেশ করার নিয়ম রয়েছে, অর্থাৎ জামাই এবং মেয়েকে একসঙ্গে প্রবেশ করতে হবে। জামাই ষষ্ঠীর একদিন আগে বাড়ির ঈশান কোণ পরিষ্কার করে রাখতে হবে। এই ঈশান কোণে গঙ্গা জল ভর্তি একটি তামার ঘট রাখতে হবে, তাতে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাই যখন বাড়িতে আসবেন তখন মেয়ে জামাই এলে সেই জল মেয়ে জামাইয়ের উপর ছিটিয়ে দিয়ে মেয়ে ও জামাইকে গৃহতে প্রবেশ করাবেন। এতে সকল অমঙ্গল দূরে যায়। এই দিন 5 বা 7 পাক করা সাদা সুতোয় হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দিতে হবে। এরপর মা ষষ্ঠীর বিধিবদ্ধ পূজা করতে হবে। পূজার পর জামাইয়ের হাতে সেই সুতো বেঁধে দিতে হবে। এমনটি করলে জামাইয়ের মঙ্গল সাধিত হবে। জামাই ষষ্ঠী দিন মা তারার পূজা করুন। তারা মায়ের শ্রীচরণে সিঁদুর দিন। এই সিঁদুর দিয়ে জামাই এবং মেয়েকে তিলক করুন। মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখী হবে এর ফলে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর সাদা জল না দিয়ে কাঁচের গ্লাসে ডাবের জল দিন। এর ফলে লক্ষ্মী সন্তুষ্ট হবে, জামাইয়ের জীবনে শুভ শক্তি ভরে উঠবে। জামাইকে যখন উপহার দেবেন, উপহারের মধ্যে সবসময় হলুদ রঙের বস্তু উপহারে দেবেন। এতে জামাইয়ের রাহুর দশা কাটবে এবং জামাইয়ের উপরে এর ভালো প্রভাব পড়বে। বরণ করার সময় যখন জামাইকে আপনি বরণ করবেন তখন জামাইয়ের হাতে একটি নীল অপরাজিতা ফুল দেবেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলি করার মাধ্যমে মেয়ে ও জামাইয়ের জীবনে সুখ ভরে উঠবে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠীর এই পুণ্য ব্রতটি পালন করে থাকেন শাশুড়ি মায়েরা।
জামাই ষষ্ঠীর এই ব্রতটি পালন করে থাকেন সধবা বা পুত্রবতীরা। এই ব্রত করলে পুত্র ও কন্যার কল্যাণ সাধিত হয়, সংসারে কখনোই দুঃখ কষ্ট থাকে না। 1432 বঙ্গাব্দের 2025 সালে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হবে 1 জুন 2025 বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে 31শে মে 2025 বাংলার 16ই জ্যৈষ্ঠ 1432 শনিবার রাত্রি 12টা 35 মিনিটের পর থেকে। জামাই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 1 জুন 2025 বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 রবিবার রাত্রি 12টা 9 মিনিটে। জামাই ষষ্ঠী দিন জামাইকে আশীর্বাদ করার বিশেষ সময় হবে দুপুর 12টা 6 মিনিটের পর থেকে দুপুর 2টো 47 মিনিটের মধ্যে। প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠী ব্রত পালন করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়ালি এবং একটি কঙ্কন গড়তে হয়। নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাতে হয়। 6টি পান পাতা, 6টি সুপারি, বাঁশপাতা, হলুদ ছোপন কাপড় জড়িয়ে 6 গাছি হলুদের ছোপন এলো সুতো দিয়ে বাঁধতে হয়। ওই সুতোকে 60 সুতো বলে। পরে তেল, হলুদ, দই দিয়ে মা ষষ্ঠীর পূজা করতে হয় অথবা ষষ্ঠীর তলায় গিয়ে পূজা দিতে হয়। পূজার পর সেই হলুদ ছেলে মেয়ে জামাইয়ের কপালে ছুঁয়ে ডান হাতে 7 সুতো বেঁধে দিতে হয়। পূজার পর ব্রতকথা শুনে ব্রতী চিড়ে, দই, আম, কাঁঠালের ফলাহার করতে পারেন। জামাই ষষ্ঠীর দিন ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না। এই দিন লুচি বা পরোটা, নিরামিষ তরি তরকারি খেতে পারবেন। এছাড়া ফলাহার করা যেতে পারে। জামাই ষষ্ঠী দিন ষষ্ঠী পুজো করে মেয়ের মায়েরা তার কন্যাকে সন্তানবতী হওয়ার আশীর্বাদ দেন। আসলে জামাই ষষ্ঠী প্রথাটিকে মানা হয় মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধির জন্য। জামাই ষষ্ঠীর সময় কিছু আচার পালনের রীতি আছে। সেখানে আম পাতা, 5 থেকে 9 রকমের ফল, পান, সুপারি, ধান, দূর্বা, বাঁশের কুড়ুল, তাল পাতার পাখা, করম চা, বেলপাতা, সাদা সুতো, হলুদ দিয়ে শাশুড়ি মায়েরা জামাই ষষ্ঠী করেন। এর মধ্যে একটি রীতিতে জামাইকে আসনে বসিয়ে তার হাতে সুতো বেঁধে দেন শাশুড়ি মায়েরা। তালপাতা পাখা দিয়ে হাওয়া করে তিনবার 60 60 বলে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। তিনবার 60 বলা অর্থ দীর্ঘায়ু কামনা করা, মঙ্গল কামনায় ধান রাখা হয়, যা সমৃদ্ধি এবং বহু সন্তানের প্রতীক। দুর্বা চিরসবুজ ও চির সতেজতার প্রতীক। এইভাবেই জামাই ষষ্ঠীর এই পুণ্যব্রতটি পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।